দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
নূপুর।
নূপুর।
হুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নূপুর আপু বিয়ে শাদী হয়েছে নাকি?
না, এখনো বিয়ের শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই?
হুম।
আচ্ছা, বয়স কত চলে?
বয়স এই যে ১৯, ১৮-১৯।
19। আচ্ছা, 18-19 হবে। তো পড়াশোনা
পড়াশোনা অল্প কিছু।
অল্প কিছু করছেন। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, মা আছে, ছোট একটা বোন আছে,
আচ্ছা, মা আছে, ছোট একটা বোন আছে, আর আপনি আছেন, এই তো?
বাবা আছে।
বাবাও আছে। বাবা কি করে?
বাবা অসুস্থ, ঘরে পড়ে আছে।
ঘরে পড়ে আছে। কি হয়েছে বাবা?
ডাক্তার অপারেশনের কথা বলছে, এখন টাকার জন্য সেই ব্যবস্থাটা করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা। তো বাবা অসুস্থ, বাবা কি হয়েছে বললেন?
ভাই বাবারও অপারেশনের কথা বলছে ডাক্তারে, তাই ঘরে পড়ে আছে মনে করেন কিডনিতে পাথর, আরো সমস্যা অনেক।
আচ্ছা
ডাক্তার অপারেশনের কথা বলছে, টাকার অভাবে করতে পারতেছি না। এখন যদি আমি একটা জীবন সঙ্গী পাই যে আমাকে ভালোবেসে বিয়ে করে পাশে থাকবে, আমি আমার এই দুঃখটা বুঝবে, আমি সেরকম মানুষ দেখা বিয়ে শাদী করে তার পাশে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা। আপনার বিয়ে শাদী হয় নাই?
না, এখনো বিয়ে শাদী হয়নি।
তো এই বয়সে তো বিয়ে শাদী ঘর করে মানে সংসার করে মানুষ বিয়ে শাদী করে। তো আপনি এখন করেন না কি বাবার কষ্টের কারণে নাকি পরিবারের চাপের কারণে, কোনটা?
আমি করি নাই ভাই, যে বিয়ে শাদী করলে মনে করেন আমার বাবা অসুস্থ, মা এখন কাজ করতে পারে না, আমি কাজ করে আমাদের পুরো সংসারটা চালাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কাজ করে পুরো সংসারটা চালান।
হ্যাঁ, আমি এই যে সেলাইয়ের কাজ করি ভাই।
তো আপনি কি করেন? সেলাইয়ের কাজ করেন।
হ্যাঁ।
তো আপনার বড় ভাই যদি থাকতো পাশে বা, তাহলে আপনাদের হয়তো একটু উপকার হইতো, ঠিক না?
হ্যাঁ।
আপনাদের পাশে দাঁড়াবে তেমন কোনো কেউ নাই?
না ভাই, আমাদের পাশে দাঁড়াবে সেরকম কেউ থাকলে কি আর আমি ইউটিউবের সামনে এসে দাঁড়াইতাম?
আচ্ছা আচ্ছা। তো কোনো কুল কিনারা না পায়া শেষ পর্যন্ত ইউটিউবের সামনে আসছেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এখন আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দিলে আমার পাবে।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ,
বলেন,
01851371678।
আরেকবার বলেন।
01851371678।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।